লটর পটর গরম অফার চলবে এক সপ্তাহের অফার।
ভাই গাড়ি ফ্রিডম, ইঞ্জিন কি?
Isuzu four zero one original colour cabin, পিছনে ডালা দিয়ে অরিজিনাল, ছয়টা চাক্কাই নতুনের মতন, কেবিনটার ভিতরে এক ফুটও মায়ের গোতা নাই, ভিতরে ইন্টেরিয়রটা একদম ফ্রেশ কন্ডিশন,
ভাই ফ্রিডমের মডেল কত?
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম হাসান ভাই, ভালো আছেন?
এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে। চলে আসলাম বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আজকে কালাম মোটরসে। আর কালাম মোটরসে নাকি আপনি আজকে এক সপ্তাহের অফারে নাকি আজকে একটা ফ্রিডম দিবেন, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
ও বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ফ্রিডম।
আচ্ছা, এটার সামনে শো কি অরিজিনাল কালার?
সামনে সোটা, ডাইনের দরজা, বামের দরজা, ফুল কেবিন original colour.
হুম, Original colour.
হ্যাঁ,
এবং এই যে পিছনে যে ডালাটা, এটা কি অবস্থা?
পিছনে ডালাটা যেটা, এটা original colour, original colour.
Original colour. Wow. আচ্ছা, তারপরে ফ্লোরটা শীট মারা।
ফ্লোরটা সিট মারা দেখেন, সিট মারা বারো ফিট বডিটা একদম ফ্রেশ কন্ডিশন, দেখা দেন ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, এটা চেসিসের কি অবস্থা একটু দেখি তো ভাই। হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন।
এই যে এই যে গাড়ির ধোয়া না তো, এই যে ফ্রেশ কন্ডিশন, একবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এই দেখেন চেসিসটা দেখেন একেবারে ফ্রেশ, ময়লা অবস্থায় দেখাচ্ছি, যা আছে র, যা দেখবেন পুরাই র।
হুম, ব্যাটারিটা নতুন, ব্যাটারিটা নতুন,
হ্যাঁ, ব্যাটারিটা নতুন, এই দেখেন ব্যাটারিটা কিন্তু নতুন। তারপরে টায়ার কন্ডিশনে কি অবস্থা দেখি তো, দেখি এটা টু ডান তো, এই যে
টায়ার কন্ডিশন মোটামুটি নতুনের মতো,
এই যে টায়ার কন্ডিশন মোটামুটি ভালো আছে। এই যে পিছন সাইডটাও দেখাই, চেসিসটা অনেক ফ্রেশ। এবং এটার যে ডালাটা, এই ডালায় কোনো মাইর আছে বড় ভাই?
কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
কোনো মাইর তো নাই।
প্রথমেই বলছি কোনো মায়ের গোতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়ির ভিতরে নাই, চেক করে চালাইয়া নিয়ে যাবেন।
তারপরও আপনারা আইসা চেক করে নিতে পারবেন, গাড়ি চালাইবেন, দেখবেন, ভালো লাগলে পরে নেবেন।
হ্যাঁ
বনারটা উঠান তো, ইঞ্জিনটা দেখাই দিই।
বা ইঞ্জিনের কেবিন রুমটা দেখা যায়,
কেবিনটা উঠান, ইঞ্জিনটা দেখাই।
এই যে
এটা ইঞ্জিন কি ইঞ্জিন বললেন জানো?
Isuzu four zero one, হ্যাঁ এই যে লেখা আছে,
Isuzu four G B one, four G B one. আচ্ছা, তারপরে ইঞ্জিন কিন্তু অনেক ফ্রেশ ইঞ্জিন, দেখেন কোনো রকম একটা গাত নাই, ময়লা নাই, এক টাকায় হাফ টাকা স্টার না।
হাফ টোকা স্টার্ট, কোনো গ্যাস মারে না, মোবিল খায় না,
এই দেখেন হিট কাভার আছে এবং ইঞ্জিনের এই যে ভিতরে দেখেন অনেক ফ্রেশ, ঠিক আছে। আচ্ছা, পাত্তি আছে। তারপরে একটু নামান, ইন্টেরিয়রটা দেখাই দেবো ভিতরে, ঠিক আছে। চতুর্থ সাইড কিন্তু অনেক ফ্রেশ গাড়িটা। এই গাড়িটা কিন্তু পাবেন অনেক কমে, ঠিক আছে। এই দেখেন, এই দেখেন প্রথমে যে দরজাটা খুলছি, এই দরজার বিটটা যদি দেখায়, একটা স্ক্রু ড্রাইভারের গুতা পর্যন্ত পাবেন না এই দরজার ভিতরে। দরজার প্যাডটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যা আছে তাই আছে, অনেক ফ্রেশ। আর গাড়ির বয়সই তো মাত্র কয়দিন হয়েছে, অরিজিনাল সিট এখন পর্যন্ত কাভার পর্যন্ত লাগানো হয় নাই, চাইলে আপনারা কাভার লাগাই নিতে পারবেন। সিলিংটা দেখেন কত ফ্রেশ, ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ক্লিন, এবং গিয়ার থেকে লইয়া টোটাল সাইডটা, ইঞ্জিন গিয়ার বক্স কি ভাই গাড়ির সাথে তো এখনো আছে।
সাথে একদম ইঞ্জিন গিয়ার বক্স সাথে, গাড়ির সাথে
হুম, গাড়ির পেপারস কতদিন আপডেট আছে?
নতুন করা,
নতুন করা। গাড়ির নাম ট্রান্সফার লয়ে কোনো ঝামেলা আছে?
সাথে সাথে
সাথে সাথে গাড়ি যদি দেখতে চান আসতে হবে আপনাদেরকে কালাম মোটরসে। কালাম মোটরসের ঠিকানা উত্তরা দশ নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, পনেরো নম্বর হাউসের সামনে এসে কল দিলে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও বিস্তারিত জানার জন্য যে স্ক্রিনে নাম্বার আছে জেনে নিতে পারবেন। আর এই গাড়িটা আছে, এছাড়া আরও অনেক গাড়ি আছে কালাম মোটরসের খোঁজে, অনেক গাড়ি থাকে ইনশাল্লাহ, সবসময় পনেরো বিশটা গাড়ি থাকে তাদের খোঁজে, ঠিক আছে। আপনারা কার কি গাড়ি লাগবে সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে চলবে।
বা দেশ ও দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিক্রয় গ্রুপের পক্ষ থেকে আমার বুক ভরা ভালোবাসা। আর একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আরেকজনের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তার স্বপ্ন পূরণে তার পাশে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।